নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আমি আজকে বেশি মাছ রান্না করবো না, তার জন্য চার পাঁচ পিস নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে শীতের সবজি দিয়ে মাছ রান্না করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো যাই হোক, গলাটা আমার ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো। তো একটু মানিয়ে গুছিয়ে তোমরা ভয়েসটা শুনে নিও। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি আর খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর দেখো এখানে শীতের ফুলকপি নিয়েছি, বুঝতেই পারছো যে একবারে শীত পড়েনি তার আগেই নিয়ে নিয়েছি। তো ফুলকপি আর আলু কেটে নিয়েছি, আর এখানে একটা মশলাও বেটে নিয়েছি। কাঁচা পাকা লঙ্কা, আদা বাটা, জিরে বাটা আর পেঁয়াজগুলোকে গ্রেট করে নিয়েছি, আর রসুন বাটাও আছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর ওই পাশে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। তেল গরমও হয়ে গেছে। আর এদিকে মাছগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছগুলো এতটাই তেলাক্ত, প্রচণ্ড মাছ ফুটছে, তো মাছ ভাজাটা বেশি দেখাতে পারবো না, অল্প একটুই দেখাবো। আর আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি যা রান্না করি সে যেভাবে করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি, কারণ রান্না শেখানোর মতন ক্ষমতা আমার নেই। এবার আমি মাছ ভেজে নিয়ে আলুগুলোকেও ভেজে নিচ্ছি ওই তেলে। আলু ফুলকপি দুটোই ভেজে নিব। খুব ভালো করে একটু কড়া করে ফুলকপি ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর এটা একটা নতুন কড়াই নেওয়া হয়েছে, আর ওই কড়াইটা নষ্ট হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর কড়াইটা কিন্তু বেশ ছোট, আগেরটা অনেকটা বড় ছিল, এটা কিন্তু একটু ছোট। খুব ভালো করে ফুলকপিও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর আলুগুলোকে আর একটু লাল লাল করে ভাজবো। আলু বেশি ভাজলে বেশ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার দেখো আলু ফুলকপিটা আমি তুলে নিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যেই একটু সামান্য তেল দিয়ে পাঁচফোড়নটাও দিয়ে নিলাম। আর ওই পাশে কিন্তু একটু গরম জল বসিয়েছি, যেহেতু তরকারিতে দিব। আর এখানে সমস্ত রকমের যে মশলাগুলো আছে সব মশলাগুলোই কিন্তু দিয়ে নিলাম। এখানে পেঁয়াজ, রসুন গ্রেট করা, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, টমেটো সব আমি দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে আস্তে করে গ্যাসটা কমিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। শীতের ফুলকপি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলি, এবার লবণ হলুদ দিয়ে নিলাম। বাঁধাকপি তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে কাটবে, তার কারণ দেখে নিবে। আমি যখন বাঁধাকপিটা নিয়ে এসেছি তো বাঁধাকপির মধ্যে পাঁচটা তেলাপোকা বেরিয়েছে, তেলাপোকা সাপগুলো ছোট ছোট। তো তোমরা অবশ্যই কিন্তু সাবধানেই বাঁধাকপিটা দেখে কাট কেটো। আর ফুলকপিটা তো জানোই পোকা থাকে, তার মধ্যে গরম জল করে ধুতে হবে, এটা তো সবাই জানো। খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি দেখো, আর আলু ফুলকপিটাও কিন্তু আমি দিয়ে নিলাম। এটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাঁধাকপি কিন্তু একটু দেখে রান্না করার চেষ্টা করবে, কারণ আমার কাছে পাঁচটা তেলাপোকা সাপ বেরিয়েছে, তার জন্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমার মশলা কষানো হয়ে গেছে, জলও আমি দিয়ে দেবো। কালারটাও দেখো সুন্দর এসেছে। এবার আমার ঝোল কিন্তু ফুটে গেছে। আর দুঃখের বিষয়, মাছটা যখন দিব তখন তোমাদের সাথে না আমি শেয়ার করতে ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। তো ঝোলটা আমার হয়ে গেছে, মাছগুলোও আমি দিয়ে দিয়েছি। মানে একটুও খেয়াল নেই যে আমি ভিডিও করছি, এটা আমি ভুলে গেছি। আর এখন তো শীতের ধনে পাতা না দিলে হবে না, যে কোনো মাছের ঝোল বা যে কোনো তরকারিতে ধনে পাতাটা লাগবেই। তো দেখো আমার রেসিপিটা একবারেই হয়ে গেছে। আর রেসিপিটা আমি ঢালবো না, কড়াইয়ে রেখে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো।